উনি রাজনীতি করে ভাই, ওনার রাজনৈতিক কেরিয়ার সমস্যা হইবে, কথা বলছেন?
জানি আমি রাজনীতি করি দাদা, আমার
উনি কাস্টমার না এখানে, উনি মেহমান।
ভাই, আমি দয়া মায়া নাই ভাই, আমি আল্লাহর কি আমি এই কিছু ভাই, আমি পাও ধরছি, আমি এই জানিও না ভাই।
ভাই আরে ছাড়িয়ে দেন ভাই।
এই ভাই, এই ধরেন, এদিকে আসুন।
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, কাম করে বাইরে।
না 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 না
না না না, এখন করেন উনি দেখা করতেছে।
ওনার ছাড়ি দেন।
আমি কিন্তু আমি জানি না ভাই, আমি পাও ধরছি ভাই, আমি জানি না ভাই।
না না ভাই, এটা রিকোয়েস্ট করলাম আপনার কাছে। এই শোনেন, পাঁচ নম্বর জাতীয় দলের সিনিয়র সহ সভাপতি, ছাড়ি দেন,
আমি ভাই আমি যা ভাই, আমি পাও ধরছি ভাই,
ভিতরে যাও, ভিতরে যাও।
ওনার ছাড়ি দেন,
আমি আমি তো একবার চাইছি ভাই, আমি পাও ধরছি ভাই, আমি আমি পাও ধরছি ভাই,
ওনার ছাড়ি দেন, এটা রিকোয়েস্ট, ওনার জন্য রিকোয়েস্ট। আমাকে সব আটকান, ছাড়ি দেন।
আচ্ছা ঠিক আছে, কারে কারে
হ্যাঁ স্যার যান।
এই আপনি পরিচয় দেন
কারে,
এই এই হ্যাঁ আরে
তো, পরিচয় দেন, একটু পরিচয় দেন,
উনি না, উনি কাজ উনি আমার ওনারা ছাড়ি দেন।
আরে ভাই, আপনি এডি এডি করেন না তো। হ্যাঁ ভাই, খাইছে তো।
আপনার পরিচয় দেন।
এবার আপনি
আমি হোটেলের ম্যানেজার, সমস্যা নেই, আমাদেরকে আটকাই রাখেন।
তাহলে আপনার বাধা দেন কেন সাংবাদিকদের?
এ কেন বাধা দেয়
ভাই, আমি পাও ধরছি ভাই, আমি
হ্যাঁ, কি বলবে কি?
সেটা তাকে বসবেন। উনি কাস্টমার না এখানে, উনি মেহমান, হোটেল মালিকের মেহমান।
তাহলে কি পাইছে কোথাও না পাইছে কোথায়?
আমি আমি দেখা করতে
যান।
সাংবাদিকের প্রতিটা লইয়ে ছবি তুললে নেট দিয়ে দেবে, দেশ বাংলাদেশ জানাইবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
সাংবাদিকের এই কাজ, মা বোনের ইজ্জত নেড়ে দেবে।
দাঁড়াও, উঠে দাঁড়াও, তুমি দাঁড়াতে বেশি না বেড়া।
আরে আমাকে আটকালে সব আটকা পড়ে না এই দেশে।
আটকে দিন, আটকে ওই যান। এই তোমার যাও, ড্রাইভার যাও, এত বের যাও।
ওনা সাইড দেন, এটা হচ্ছে সবাই।
সামনে কি হয়েছে তোমার? ঘন্টা কি কদিন?
আমি ভাই ওই ওনার লোক আমাকে ওই পলাশপুরের তো আমি আমি ওই প্রোগ্রাম করি ফুল দিয়া ফুল দিয়ে একতলা শহীদ করে এই আইছি, এই নাইছি ওনার লোক একটু দেখা করতে এই ভাই লাগে
হুম, এখানে এসো কেন? এখানে কি কাল লাগে? আচ্ছা, তুমি স্যারের কাছে বললো তোমার সমাধান করে দেবে।
আমার মার তো আমার নিয়ে না ভাই, আমার পা ধরছি, আমার মার দুধের কথা ভাই, আমি কিন্তু এইসব জানি না ভাই।
তোমার হয়েছে? আমাদের আমাদের
এই আপনার বাসা কোন জায়গা ভাই?
পলাশপুর দাদা
কোন জায়গা? এদিকে তাকান তো, কোন জায়গা বাসা, কোন জায়গা একটু বলেন তো। এনে আসছেন কেন?
ভাই, আমি দয়া মায়া নাই ভাই, আমি আল্লাহর কি আমি এই কিছু ভাই, আমি পাও ধরছি, আমি এই জানিও না ভাই।
ভাই আরে ছাড়িয়ে দেন ভাই।
এই ভাই, হ্যাঁ, এই ধরেন, এদিকে আসুন। দাঁড়াও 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 দাঁড়াও, যাইতে না, যাইতে না।
এই সব পুরুষ নিয়ে নাও।
ওড়ো ওড়ো ওড়ো।
সাহেব বসেন।
এই মোবাইলটা রাখ, এই এইটা রাখি, টাকা আছে।
এ মোবাইল দেন কাবার দূর
মোবাইল দিয়ে দিছি আমার লোকের।
আছে। এ ফারুক ভাই, আর নাই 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 নাই।
তুমি না আমার।